শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে নেত্রকোনা জেলায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টির ত্রয়োদশ জেলা সম্মেলন এবং লাল পতাকা মিছিল। পূর্বে সব রেকর্ড ভেঙে ইতিহাস গড়ল সিপিবি। নেত্রকোনায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টি এর ত্রয়োদশ সম্মেলন আজ পাঁচ সেপ্টেম্বর পূর্ব ঘোষিত তারিখ অনুযায়ী সফলভাবেই সম্পন্ন হয়েছে। জেলার বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা এতে অংশগ্রহণ করেন খণ্ড খণ্ড মিছিল নিয়ে। সম্মেলনে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, জনগণের অধিকার আদায়ের আন্দোলন এবং সংগঠনকে আরও গতিশীল করার নানা দিক নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন, গণমানুষের স্বার্থ রক্ষায় বাংলাদেশ কমিউনিস্ট পার্টি পাশে ছিল, আছে এবং থাকবে। বামপন্থী আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানান নেতারা। সম্মেলন শেষে নতুন নেতৃত্ব ঘোষণা করা হয় এবং আগামী দিনের ও কর্মসূচি নির্ধারণ করা হয়। তাতে অংশগ্রহণ করে নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলার কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতা কর্মীরা। এর পূর্বে তারা মোটরসাইকেল বহর নিয়ে প্রায় চল্লিশটি মোটরসাইকেল নিয়ে তারা নেত্রকোনা সমাবেশে যোগদান করেন।